নমস্কার বন্ধুরা, Munmun Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে আমি আবার এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আমি মুনমুন নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির এবং আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর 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 পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকে আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে ফুটন্ত জলে ময়দার বল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। এই রেসিপিটা আপনারা আগে হয়তো কখনো বানাননি, কখনো ফুটন্ত জলের মধ্যে ময়দার বল দিয়ে রেসিপি বানিয়েছেন? দেখুন কতটা অসাধারণ এবং অসম্ভব মজাদার একটা রেসিপি শেয়ার করছি। তো সম্পূর্ণ ভিডিওটি একটু লাইক দিয়ে দেখা শুরু করবেন আর বন্ধুরা স্কিপ করবেন না। তো দেখুন এখানে একটা পাত্র নিয়েছি আর ওই পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ উষ্ণ গরম দুধ। আর এই দুধটার মধ্যে খুব বেশি কিন্তু গরম হবে না, জাস্ট আঙুল দেওয়া যাবে সেরকম পরিমাণ কিন্তু গরম হলেই হবে। আর ওই দুধের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ চিনি। আর এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে এই ইস্ট, একটা বড় চামচের 1.5 চামচ মতো আমি এখানে ইস্ট নিয়ে নেব। আর এই ইস্টটা যে কোনো মুদিখানার দোকানে আপনারা পেয়ে যাবেন। আর ইস্টটাকে দেওয়ার পর এবারে ভালো করে চামচের সাহায্যে এইভাবে ইস্টটাকে মিশিয়ে নিতে হবে। যেহেতু উষ্ণ গরম দুধ আছে তাই ইস্টটাকে কিন্তু দেওয়ার সাথে সাথেই কিন্তু এইভাবে নাড়িয়ে মিশিয়ে নেবেন সম্পূর্ণ দুধের সঙ্গে। তো এইভাবে আপনারা একবার এই রেসিপিটা বানিয়ে দেখুন, বাড়ির সবাই কিন্তু একেবারে অবাক হয়ে যাবে এবং বারবার আপনাকে এই রেসিপিটা বানানোর জন্য রিকোয়েস্ট করবে। তো দেখুন এই পর্যায়ে ইস্টটা কিন্তু আমার সম্পূর্ণ মেশানো হয়ে গিয়েছে। আর এখানে ওই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো রিফাইন অয়েল। আর রিফাইন অয়েলটাকে দিয়ে আবারও আমি কিন্তু চামচের সাহায্যে ভালো করে ওই দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। আর লবণটাকে দেওয়ার পর সমস্ত মিশ্রণটাকে খুব ভালো করে এবার চামচের সঙ্গে মিশিয়ে নিতে হবে। কারণ আমি এখানে অনেকগুলো উপকরণ দিয়েছি, সব উপকরণগুলো কিন্তু ভালো করে আগে চামচ দিয়ে এইভাবে প্রথমে মিশিয়ে নেবেন, আর যাতে সম্পূর্ণ মিশ্রণটা একদম ভালোভাবে মিশে যায় সেদিকেও লক্ষ্য রাখবেন। এই পর্যায়ে দেখুন মেশানোটা আমার কমপ্লিট। এখানে একটা আমি ছোট বাটি নিয়েছি, যেই বাটিতে আমি দুধ নিয়েছিলাম ঠিক সেই বাটির মাপ করে কিন্তু আমি এখানে 2 বাটি পরিমাণ ময়দা নিয়ে নিলাম। আর ময়দাটা কিন্তু আমি দেওয়ার পর এবার একটা হ্যান্ড মিক্সির সাহায্যে ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা স্কিপ না করে ভিডিওটা দেখুন, আর কোথাও যদি স্কিপ করেন তাহলে বুঝতে পারবেন না যে আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করছি। তো দেখুন এইভাবে কিন্তু হ্যান্ড মিক্সির সাহায্যে আমি আগে প্রথমে মিশিয়ে নিচ্ছেন। আপনারা হয়তো ভয় পাচ্ছেন যে এতটা নরম হয়ে গেলে কিভাবে আমি রেসিপিটা তৈরি করব। তো দেখতে হলে অবশ্যই সঙ্গে থাকুন।
বুঝতে পারবেন যে আমি কিভাবে তৈরি করব। দেখুন ময়দাটা কিন্তু একেবারে নরম, দেখেই আপনারা বুঝতে পারছেন। আর আমার হ্যান্ড মিক্সির মধ্যে দেখুন পুরো কিন্তু একেবারে জড়িয়ে গেছে। ঠিক এইভাবেই কিন্তু আপনাদেরকে ময়দাটা কিন্তু মাখতে হবে। এবারে দেখুন হ্যান্ড মিক্সিটা আমি কিন্তু হাতের সাহায্যে ভালো করে একটু পরিষ্কার করে নেব, কারণ এখানে আমার অনেকটা পরিমাণ ময়দা কিন্তু লেগে রয়েছে। তার জন্য হাতের সাহায্যে দেখুন এভাবে কিন্তু একটু প্রথমে পরিষ্কার করে নিচ্ছি, তারপর আপনাদের কাছে ফিরে আসছি। তো দেখুন এভাবে কিন্তু আমি ময়দাটা প্রথমে হ্যান্ড মিক্সি থেকে ছাড়িয়ে নিলাম, আর হাতের সাহায্যে এবারে কিন্তু আমি ময়দাটাকে ভালো করে একটু মেখে নেব। দেখুন আমি কিভাবে মাখছি, আর আপনারা বুঝতেই পারছেন সম্পূর্ণ ময়দাটা কিন্তু হাতে একেবারে জড়িয়ে যাচ্ছে। এইভাবেই কিন্তু ময়দাটাকে প্রথমে আপনাদেরকে মেখে নিতে হবে। আর হাতের সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর কিন্তু আমি মেখে নিয়েছি। দেখুন মাখাটা দেখে বুঝতে পারছেন, এই রকম পর্যায়ে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। এবারে এটাকে কিন্তু আমি ঢাকনা দিয়ে রেখে দেবো রেস্টে 1 ঘন্টা মতো। 1 ঘন্টা মতো আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি। 1 ঘন্টা পর আপনাদের কাছে ফিরে আসছি। তো দেখুন ময়দাটা কতটা পরিমাণ ফুলে গিয়েছে না, যেহেতু ইস্ট দেওয়া আছে তার জন্যই কিন্তু ময়দাটা এইভাবে ফুলে গিয়েছে। আর একটু রেস্টে বেশিক্ষণ রাখলে কিন্তু বেশ ভালোই হয়। আর দেখুন হাতে যেহেতু জড়িয়ে যাচ্ছে আর কিন্তু জড়াবে না, তার জন্য এইভাবে ওপর থেকে আমি কিন্তু রিফাইন অয়েল দিয়ে দিলাম। আর রিফাইন অয়েলটাকে দিয়ে আবারও ভালো করে হাতের সাহায্যে এইভাবে ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি। এখন দেখুন আমার হাতে কিন্তু আর একটুও জড়িয়ে যাচ্ছে না। জড়াচ্ছে কি বন্ধুরা? আর জড়াচ্ছে না। তার জন্য যাতে না জড়িয়ে যায় এইভাবে রিফাইন অয়েল দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিলাম। আর মাখিয়ে নিয়ে এটাকে আমি আবারও রেস্টে রেখে দেবো 10 মিনিট মতো। এটা রেস্টে থাক, ততক্ষণ আমি একটা পুর তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি গ্যাসের উপর একটা ননস্টিক কড়াই বসিয়েছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটা একটু বন্ধুরা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ মতো গোটা জিরে। আর জিরেটাকে এভাবে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, তাহলে দেখবেন জিরের একটা সুমিষ্টি গন্ধ আসবে। ততক্ষণ পর্যন্ত আমি জিরেটাকে ভেজে নিয়েছি। আর একটা গোটা পেঁয়াজকে এভাবে আমি কিন্তু কুচো করেছি, ঠিক লম্বা লম্বাভাবে কিন্তু কুচোটা করেছি। আর লম্বা করে কুচো করে ওই তেলের মধ্যে দিয়ে ভালো করে জিরে আর পেঁয়াজটাকে প্রথমে ভেজে নিতে হবে। তো এই পর্যায়ে দেখুন পেঁয়াজটা আর জিরেটা আমার ভাজা হয়ে গিয়েছে। আর এখানে দেখুন আমি কিছু কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাটা দিলে কিন্তু বন্ধুরা খুব সুন্দর লাগবে খেতে। তো কারি পাতাটা দিয়েও কিন্তু আবারও নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিলাম। আর এখানে যাতে পেঁয়াজটা একটু গলে যায় তার জন্য দিয়ে দিলাম একটু লবণ। আপনারা সবাই জানেন লবণ দিলে টমেটো কিংবা পেঁয়াজ খুব তাড়াতাড়ি কিন্তু গলে যায়, বা যে কোনো সবজি কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর লবণটা দিয়ে কিন্তু আবারও নাড়িয়ে চাড়িয়ে কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর এখন দেখছেন বন্ধুরা পেঁয়াজটা কিন্তু অনেকাংশেই গলে গিয়েছে এবং একদম ভাজা ভাজা করে কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর এবারে এর মধ্যে আমি একটা টমেটো, গোটা টমেটোকে, মাঝারি সাইজের একটা টমেটোকে আমি এভাবে কিন্তু কেটে নিয়েছি পিস পিস করে, দিয়ে কিন্তু ওই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এবারে নেড়ে চেড়ে কিন্তু টমেটোটাকেও ভেজে নিচ্ছি। আর যেহেতু আগে থেকেই আমার লবণ দেওয়া আছে, টমেটোটা কিন্তু ভাজা হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ সুজি। সুজিটা কিন্তু এখানে বাইন্ডিংয়ের কাজ করবে বন্ধুরা। সুজিটাকে দিয়েও কিন্তু আবারও নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নিচ্ছি। আর টমেটোটা দেখুন মোটামুটি কিন্তু এখানে গলেই গিয়েছে। আর এবারে এর মধ্যে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। এই আলুটা আমি সেদ্ধ করে আগে থেকেই কিন্তু ম্যাশ করে নিয়েছিলাম হাতের সাহায্যে। সেই সেদ্ধ আলুটা এবারে ওর মধ্যে দিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে এবারে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু সম্পূর্ণ পেঁয়াজ এবং মশলার সঙ্গে মাখিয়ে কিন্তু আমি পুরটা তৈরি করে নিচ্ছি। আর এভাবে দেখুন একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, একদম অসম্ভব মজার কিন্তু খেতে। আর এভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে কিছু কাঁচা লঙ্কা ঝালের জন্য আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম, সেটাও কিন্তু দিয়ে দিলাম। আর ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এখানে আমি 3টে মতো কাঁচা লঙ্কা দিয়েছি এবং ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে কিন্তু ভালো করে পুরটাকে আমি সুন্দর করে রেডি করে নিলাম। আর এই পর্যায়ে কিন্তু আমার পুরটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এবারে এটাকে আমি তুলে একটা পাত্রের মধ্যে তুলে নেব আর এটাকে একটু ঠান্ডা করে দেব। তারপর ফিরে আসছি নেক্সট পদ্ধতিতে। তো এখানে দেখুন যে ময়দাটা আমি মেখে রেখেছিলাম 10 মিনিট, সেটা সুন্দর কিন্তু হয়ে গিয়েছে। আর হাতে একটু দেখুন এইভাবে তেল মেখে নেবেন, তাহলে ময়দাটা কিন্তু হাতের মধ্যে জড়িয়ে যাবে না। আর এইভাবে দেখুন একটু নেচি কেটে নেবেন। দেখতে পাচ্ছেন নেচিগুলোকে কিন্তু সমান করতে হবে, তার কোনো মানে নেই। এইভাবেই একটা আকার নিয়ে নেবেন, ছোট ছোট সাইজে, ঠিক যেভাবে রুটি বা পরোটা হয় সেই সাইজেরই কিন্তু নেচিগুলো আমি কেটে নিচ্ছি। আর দু হাতের সাহায্যে এভাবে দিয়ে একটা শেপ তৈরি করে নিচ্ছি। আর এখানে দেখুন সম্পূর্ণ লেচিগুলো তৈরি হয়েছে। আর পুরটা দেখুন এখানে কিন্তু মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে। আর আমি একটু হাতে তেল মাখিয়ে নিলাম। তেল মাখিয়ে দু হাতের সাহায্যে দেখুন একটা শেপ দিয়েছি। আর যেহেতু এটা খুবই নরম, তার জন্য দেখুন এইভাবে হাতের সাহায্যে মিডিলটা ফাঁকা করে আমি আলুর পুরটা দিয়ে কিন্তু মুখটা এইভাবে মুড়ে নিলাম। দিয়ে একটা সুন্দর বল তৈরি করে নিলাম, ময়দার বল। দেখুন একটা আমি করে নিয়েছি, আবার একটা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দু হাতের তালুতে এইভাবে উপর নিচ করে নিলে সুন্দর একটা শেপ হয়ে যাবে। আর আঙুলের সাহায্যে মিডিলটা ফাঁকা করে পুরটাকে দিয়ে এর মুখটাকে কিন্তু সব দিক থেকে বন্ধ করে দিতে হবে। দিয়ে দু হাতের সাহায্যে নিয়ে সুন্দর একটা বল তৈরি করে নেবেন। দেখলেন এইভাবে কিন্তু আমি বাকি সবগুলোই রেডি করেছি। দেখতে পাচ্ছেন সব বলগুলো কিন্তু আমার পুর ভরে নিয়েছি, দিয়ে রেডি করে নিয়েছি। আর এখানে দেখুন গ্যাসের উপর আগে থেকেই আমি একটা কড়াই বসিয়েছিলাম, ননস্টিক কড়াই। আর জলটা খুব যখন ফুটন্ত হয়ে যাবে বন্ধুরা, তখন এই ময়দার বলগুলো কিন্তু ওই ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিবেন। জল কিন্তু ঠান্ডা অবস্থায় একদম দিতে যাবেন না। জলটা যখন এইভাবে কিন্তু ফুটন্ত হয়ে ফুটবে, সেই সময় কিন্তু ময়দার বলগুলো এর মধ্যে একে একে করে সবগুলোই দিয়ে দেবো। এখানে কিন্তু আমার 6টা মতো ময়দার বল তৈরি হয়েছে দেখুন।
আমি লাস্টে আরেকটা ছিল সেটাকেও কিন্তু দিয়ে দিলাম। মোট 6টা বল আমার তৈরি হয়েছে দু বাটি ময়দা দিয়ে। তো বলগুলোকে এবারে ভালো করে কিন্তু একটু ফুটিয়ে নিচ্ছি, আর ওপর থেকে একটা চাটুর সাহায্যে গরম জলটা উপর থেকে দিয়ে দিচ্ছি, তাহলে ওপরটাও খুব তাড়াতাড়ি কিন্তু এঁটে যাবে। তো দেখুন এইভাবে ফুটে যাওয়ার পর এবারে খুব সাবধানে আমি অপর সাইডটা উল্টে দিচ্ছি, যাতে ওর অপর সাইডটাও ভালোভাবে কিন্তু একটু ফুটে যায় তার জন্য। তো একটা স্ট্যাচুলা দিয়ে দেখুন প্রত্যেকটা আমি অপর সাইডটা কিন্তু উল্টে দিচ্ছি, দিয়ে ভালো করে কিন্তু ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে না দেখতে। আর দেখুন একটুও কিন্তু ভেঙেও যায়নি, গলেও যায়নি বা জড়িয়েও যায়নি। তো দেখুন এইভাবে উল্টে পাল্টে সবগুলোকেই কিন্তু আমি দেখুন আবার কিন্তু আমি উল্টে দিচ্ছি, আর যাতে উল্টে পাল্টে ভালো করে কিন্তু আমি একটু ফুটিয়ে নিচ্ছি এই ময়দার বলগুলোকে। তো সম্পূর্ণ রেসিপিটা কার কার ভালো লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। তো এখানে দেখুন আমার ময়দার বলগুলো সম্পূর্ণ কিন্তু জলের মধ্যে ভাপানো হয়ে গিয়েছে, আর গ্যাসের ফ্লেমটা এখন বন্ধ করে দিয়েছি। আর একটা একটা করে কিন্তু ময়দার বলকে দেখুন এইভাবে জল ঝারিয়ে নিচ্ছি, নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। একটা ছান্তা নেবেন বন্ধুরা, তাহলে জলটা কিন্তু খুব সহজেই কিন্তু ভালো করে ঝরে যাবে বা ছাঁকা হয়ে যাবে, এবং জল থেকে এইভাবে ছেঁকে ছেঁকে তুলে নেবেন, তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নেবেন। তো দেখুন আমি এখানে 6টা ময়দার বলই একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি জল ঝরিয়ে। এবারে ওই ননস্টিক কড়াটাকে গ্যাসের উপর বসিয়ে দিয়েছি, আর এখানে দেখুন সামান্য পরিমাণে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। আর রিফাইন অয়েলটাকে একটু ভালো করে কিন্তু গরম করে নিতে হবে, একদম ধোঁয়া ওঠা গরম। তো ধোঁয়া ওঠা গরম হয়ে গেলেই এই ময়দার বলগুলোকে একে একে করে কিন্তু ওই গরম তেলের মধ্যে আমি দিয়ে দেব। তো একে একে করে সব বলগুলোই আমি দিয়ে দিচ্ছি, আর খুব সাবধানে দেবেন বন্ধুরা, নাহলে কিন্তু তেলটা হাতে ছিটকে পড়তে পারে। খুব সাবধানে গ্যাসের ফ্লেমটা লো করে একটা একটা করে কিন্তু ময়দার বল এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। 6টা বলই আমি দিয়ে দিলাম। আর একটা সাইড যতক্ষণ না একদম লালচে করে একটু ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু অপর সাইড উল্টাতে যাবেন না। তো দেখো এই পর্যায়ে একটা সাইড যখন একটু ভালো করে লালচে ভাজা হয়েছে তখন আমি কিন্তু একটা স্ট্যাচুলা দিয়ে অপর সাইডে উল্টে নিচ্ছি, আর সবগুলোই কিন্তু এইভাবেই আমি উল্টে দেব। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন 6টা ময়দার বল কিন্তু আমি অপর সাইডটা উল্টে দিয়েছি। আর ওপর থেকে আমি এবার একটু সাদা তিল, আপনারা সবাই জানেন বাড়িতে সবার বাড়িতেই থাকে, ওই সাদা তিল একটু ওপর থেকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এতে কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে এবং খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। তো প্রত্যেকটার উপরে দেখুন সামান্য অল্প করে আমি সাদা তিল ছড়িয়ে দিচ্ছি।
আর সাদা তিলটা ছড়ানো হয়ে গেলে এবারে কিন্তু আবার আমি অপর সাইডটা উল্টে দিচ্ছি। আর উল্টে পাল্টে একটু লালচে করে কিন্তু আমি সমস্ত ময়দার বলগুলোকে এইভাবে কিন্তু ভেজে নেব। সবকটাই কিন্তু উল্টে নিচ্ছি। তো দেখুন এই পর্যায়ে আমার সবকটা কিন্তু উল্টানো হয়ে গিয়েছে। আবার আমি অপর সাইডটা উল্টে দিচ্ছি আর উল্টে পাল্টে এইভাবে লালচে করে একটু ভেজে নেব। ভাজা হলে খেতে কিন্তু অসাধারণ লাগবে। একবার হলেও এই নাস্তা রেসিপিটা আপনারা বানিয়ে দেখবেন। ফুটন্ত জলের মধ্যে এইভাবে ময়দার বল দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায় সেটা জানলে কিন্তু আপনি অবাক হবেন। এবং এটা বানানোও কিন্তু খুব ইজি, খুব সামান্য উপকরণ, বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায়। তো এই পর্যায়ে দেখুন সমস্ত ময়দার বলগুলো একদম লাল লাল করে কিন্তু আমি ভেজে নিয়েছি। আর এগুলোকে এবারে আমি কিন্তু একটা প্লেটের মধ্যে তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। আর এখন আমি গ্যাসের ফ্লেমটা টোটালি বন্ধ করে দিয়েছি। বন্ধ করে একটা প্লেটের মধ্যে সবগুলোই তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। আর একটা ছান্তার সাহায্যে তুলবেন, তাহলে দেখবেন তেলটা খুব সুন্দরভাবে ঝরে যাবে। দেখুন বন্ধুরা, কালারটা কতটা সুন্দর হয়েছে না, দেখতে কি দারুণ হয়েছে। বাচ্চাদের টিফিন বক্সে বা সন্ধ্যার সময় একঘেয়েমি বাচ্চারা কিন্তু একই রকম জিনিস খেতে পছন্দ করে না। এইভাবে একটু নিত্য নতুনভাবে বানিয়ে দেবেন, বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে এবং সঙ্গে বড়রাও। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখতে এবং কতটা লোভনীয় হয়েছে। তো কার কার আমার এই ফুটন্ত জলে ময়দার বল দিয়ে রেসিপিটা ভালো লাগলো আমাকে একটু লাইক কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো টাটা, বাই বাই।